আসসালামু আলাইকুম ফেসবুকের ভাই ও বন্ধুরা, আপনারা এই কয়দিন যাবত অনেকের মন খারাপ, দিল খারাপ, ইন্টারনেটে ভিডিও দেখে আপনাকে মনে অনেক কষ্ট পাইতেছে, জানি আমার মনেও কষ্ট হয়। আমি গাড়ি চালাই বেশি, মোবাইল দেওয়ানোর সুযোগ পাই না, কিন্তু দেখেন ভাই এই গাড়িটা আমারে দিছে, কিংবা আমার আগের গাড়ি আসলে আমার গাড়ি আমি পয়সা পাইসা পরিপূর্ণ করে রাখি। এই বিমানটা দিয়া বলে প্র্যাকটিস করে, তাহলে এই প্র্যাকটিসটা দূরে কোনো জায়গায় যা করতো, আর প্র্যাকটিস করতেছে পুরান বিমান দিয়া। যাও এতগুলা মানুষ মরে গেছে, আল্লাহর মাল আল্লাহ লিয়া গেছে, কিন্তু এটার ভিতরে যারা চাকরি করে, এই পড়ালেখা করে, এরা সব সরকারি চাকরিজীবী। হ্যাঁ গো, টাকা পয়সার লেগে একটু লজ্জা দিতে সুবিধা হইব, কিন্তু আঙ্গ মতো যদি গরিব মানুষ গো পোলাপানের উপরে এই হামলাটা হইতো, তাহলে আমাগো তো মনে করেন এই টাকা জোগাড় করতে করতেই আমাগো বউ পোলাপান মরে যেত গা। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যা কিছু করে আল্লাহর ইচ্ছা মতনই করে। আপনারা সবাই হ্যাঁ গো লেগে দোয়া করেন, আহারে কেমনে পুড়ে গেছে অ্যাম্বুলেন্সের ভিতরে, সবাই দোয়া করেন জানি আল্লাহ পাক হ্যাঁ করে একটু ধৈর্য দেয়, শক্তি দেয়। ভাই বানি নুডে আমি যত মানুষ দেখছি তারা বেশিরভাগই মনে করেন যে এই শরীরের অর্ধেক পুড়ে আছে। আর আমার মনটা কয় না বাঁচবো, যখন শরীরে সুই দিব, চিকিৎসা নিব, মেডিসিনটা দিব, তখনই মরে যাবো গা। অধিকাংশ মানুষ মরে যাবো, আরও লাশ বাইরেইব বানি নুডের থেকে। আমি যা দেখছি আমার চোখে, ওই জুলাই মাসের মতন ঢাকা মেডিকেল বানি নুড এটি পুরাটা ভিড় আছিল। অনেক ছাত্ররা বাদনের থেকে রক্ত দিব, আমার রিস্কায় আমি যতটুকু পাচ্ছি, কেউ তিরিশ টাকা দিছে, কেউ চল্লিশ টাকা দিছে, কেউ দেয় নাই। আমি কইছি ওঠেন আগে, রক্ত দিতে যাইবেন আগে ওঠেন। হ্যাগো অবস্থা খুব করুন ভাই। আপনার আপনারা সবাই হ্যাগো লেগে একটু দোয়া করেন, একটু নফল নামাজ পড়ার চেষ্টা করেন, আলাদাভাবে এক্সট্রাভাবে একটু দোয়া করেন। তাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, মনটার ভিতরে অনেক কষ্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।